लेकिन एक सेकंड।
ছাগল বিয়ে করলে যা অবস্থা হয়।
দেখো তো বাবু, আমাকে কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
আমার সোনা জামাই, এজন্য তো আমি তোমাকে এতটা ভালোবাসি।
হ, সত্যি কথা বললে কবেই সংসার ভেঙে যেত। আল্লাহ যদি মাফ করে এত মিথ্যা কথা বলার জন্য।
কিরে, তুই রোজা রাখোস নাই? আরে ভাই, শয়তান এমন ভাবে ঘুম পাড়ায় দিছে, ভোর রাত আমার ঘুমই ভাঙে নাই। ও আল্লাহ, রমজান মাস তো আমি বন্দি, তো তোরে ডাক দিলাম আবার কখন? জঞ্জালের বাচ্চা, মোবাইল অ্যালার্ম দিতে পারস না?
আর ট্রেন্ডিং ভিডিও করবি? ইয়া রাব্বুল আলামিন, এই রমজানে আপনি আমার সকল টেনশন, পেরেশানি, অশান্তি দূর করিয়া দেন। ও ও আরে কই গেলা? হ্যাঁ হ্যাঁ, মনে হয় দোয়া কবুল হয়ে গেছে। তুমি আমাকে বিয়ে করে অনেক সুখী, তাই না? আরে বলো না।